হ্যালো, তা বাবুর বায়নার চোটে কালকে গিয়েছিলাম বাগানে। বাগানে গিয়ে গাছ থেকে আম পেড়ে খাবো সেই ভেবেই বাগানে গেলাম। বাগানে গিয়ে তো আম তো পেলামই না। তারপরে গাছে একটা ছিল আতা পাকা, সেই আতা পাকাটা পাড়ার জন্য নিচ থেকে তো কোনো রকমেই হলো না। তারপরে সৌরভ গাছে উঠে পড়লো। গাছে উঠে আতাটা পাড়ার পর আতাটা পাকাও হলো না। তা যাই হোক, আতা টাতা পেরে বাড়ি আসবো সেই টাইমে ও চলে আসলো ঘূর্ণিঝড়, যাকে বলে এত ঝড় আর ধুলো উড়ছিল, কী বলবো। আমরা তো ভয় হয়ে গেছে, কালো কুচকুচে মেঘ হয়ে গেছিলো। বাড়িতে কী করে আসবো সেটাই ভাবছিলাম। এত ধুলো, মাথা টাথা ভর্তি হয়ে গেছিলো। তারপরে কোনো রকমে দৌড়তে দৌড়তে বাগানের ভেতর দিয়ে বাড়ি আসার চেষ্টা করছিলাম। তারপরে গাছ থেকে পরপর আম পড়তে শুরু করলো যখন, তখন আবার আমগুলো একটা দুটো কুড়ালাম। আম না কুড়িয়ে কী করে আসি। তারপর তারপরে মাকে আবার ফোন করলাম, মা গেল, তারপরে বাড়িতে আসলাম।